Hello friends, OMI94 channel থেকে আবারও আপনাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের ভিডিওর নিচে দেখুন, এই ভিডিওর নিচে এখানে একটা ভিডিওর নিচে আমাদের চ্যানেলের এখানে দেখবেন একটা লাল সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে। সাবস্ক্রাইব বাটনটা জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই আপনি আমাদের নতুন নতুন আপলোডের ভিডিওগুলি সবার আগে পেয়ে যাবেন। তো আপনি চাইলে সহজেই এগুলি দেখতে পারবেন। বন্ধুরা, আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কীভাবে আপনি একটি নতুন ইউটিউব অ্যাকাউন্ট খুলবেন এবং তার থেকে টাকা ইনকাম করবেন। তো বন্ধুরা, চলুন কীভাবে আমরা একটা ইউটিউব চ্যানেল খুলি তো আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ইউটিউব চ্যানেল করার জন্য প্রথমেই আপনাকে একটা শুধুমাত্র জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে। জিমেল অ্যাকাউন্ট থাকলেই আপনি ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। এর জন্য আপনার প্রিয় একটি ব্রাউজার, চিনির মতো মিষ্টি যে ব্রাউজারটা, সেটি আপনি চুজ করে নেবেন। তো বন্ধুরা, এখান থেকে আমি মজিলা নিলাম। এখানে ইমেল দিবেন। মজিলা চুজ করার পর আপনি ইউটিউবে সার্চ দিয়ে ইউটিউবে ঢুকবেন। ঢুকে এখানে ইউটিউবে আমি আবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এরকম ইউটিউব আসবে। মজিলাতে ঢুকে ইউটিউব সার্চ দেবেন। এরকম আসার পর দেখুন এখানে কর্নারে দেখতে পাচ্ছেন সাইন ইন। তো সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ইমেল যাবে। তো এখানে আমি একটা ইমেল দিচ্ছি। দেখুন আমি একটা ইমেল দিয়ে দিলাম। এখন দেখুন নেক্সট বাটনে ক্লিক করে দিব। এরপর পাসওয়ার্ডটা দিব এখানে। এরপর নেক্সট বাটনে আবারও ক্লিক করে দিব। দেখুন লোডিং হচ্ছে। তো বন্ধুরা দেখুন এখানে চলে আসছে, এখানে একটা চলে আসছে আমার ছবিটা। এখানে ক্লিক করব। ক্লিক করে দেখুন ক্রিয়েটর স্টুডিও, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনারা এখান থেকে দেখুন create a channel, এটার উপর ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে ক্রিয়েট চ্যানেল লেখার পর এখানে যদি আপনি ইউটিউবের নাম চেঞ্জ করে দিতে চান তাহলে এখান থেকে নামটা চেঞ্জ করে দিবেন। যে নাম আপনি দিতে চান সেটা এখান থেকে চেঞ্জ করে এখানে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবেন।
তো বন্ধুরা দেখুন, আমি এখানে যাচ্ছি, মাই চ্যানেলে ক্লিক করবেন। এখানে গিয়ে দেখুন আপনার একটা চ্যানেল হয়ে গেছে। তো বন্ধুরা এভাবেই আপনারা একটি ইউটিউব চ্যানেল খুব সহজেই খুলতে পারবেন। তো বন্ধুরা আমি বলেছি আগেই এই ভিডিওতে আমি কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে হয় শুধুমাত্র সেটিই দেখাবো। তো বন্ধুরা পরবর্তী টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে চ্যানেলটি খোলার পর সব কিছু ঠিক করতে হয়, সব কিছু কাজ কাস্টমাইজ করতে হবে কিভাবে ইউটিউব চ্যানেলটি সেটি আমি পরের টিউটোরিয়ালে দেখিয়ে দেবো। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এখানে লাল সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই আপনি আমাদের আপলোডের যত ভিডিও আছে সবগুলি পেয়ে যাবেন। তো বন্ধুরা দেরি না করে লাল সাবস্ক্রাইব বাটনটায় ক্লিক করে দিন এবং OMI94 চ্যানেলের সঙ্গেই থাকুন। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।